সেমিস্টার ফি নাম করে লক্ষ লক্ষ টাকার আর্থিক দুর্নীতির অভিযোগ ইসলামপুর কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে। কলেজের সামনে বিক্ষোভ কলেজ পড়ুয়াদের।
এই অন্য কলেজের ক্ষেত্রে ইসলামপুর কলেজে সেমিস্টার ভর্তি ফি এত বেশি নেওয়া কেন হলো? ইসলামপুর কলেজ লুট মার চুরি বাজি চলছে না, চলবে না।
উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর কলেজ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছে এই ইসলামপুর কলেজ। এই কলেজের উপর নির্ভরশীল রয়েছে ইসলামপুর মহকুমার চারটি বিধানসভার পড়ুয়ারা। উচ্চ মাধ্যমিক পাশের পর ইসলামপুর কলেজের উপর নির্ভরশীল এলাকার বহু দুস্থ গরিব পড়ুয়ারা। অভিযোগ, কলেজের সেমিস্টার ফি নাম করে পড়ুয়াদের কাছ থেকে বেশি ফি নিচ্ছে ইসলামপুর কলেজ কর্তৃপক্ষ। 2023 সাল থেকে এই সেমিস্টার করা হয়েছে। পড়ুয়াদের অভিযোগ, যেখানে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা শিলিগুড়ি সূর্যসেন কলেজের সেমিস্টার ফি রয়েছে মাত্র 250 টাকা, সেক্ষেত্রে ইসলামপুর কলেজের পড়ুয়াদের কাছ থেকে যেমন খুশি তেমনভাবে সেমিস্টার ফি নিচ্ছে কলেজ কর্তৃপক্ষ।
এখানে ইসলামপুর বিধানসভায় একটাই কলেজ আছে, আশেপাশে গোয়ালপোখর আছে, আপনাদের চাকুলিয়া আছে, এদিকে রামগঞ্জ পাবেন, এদিকে কোনো কলেজ নেই। সব ছাত্রছাত্রী আমাদের কলেজেই পড়ে। এবার অন্যান্য কলেজে সেমিস্টারে যে আমরা ভর্তি করি, একটা ছেলে প্রথম সেমিস্টার কমপ্লিট করে দ্বিতীয় সেমিস্টারে যে ভর্তি করে, দ্বিতীয় সেমিস্টারের পয়সা অনেক বেশি নেওয়া হচ্ছে, অ্যাডমিশন ফি অনেক বেশি।
এদিকে তাকাও।
অ্যাডমিশন ফি এতটা বেশি নেওয়া হওয়া উচিত নয়। ইসলামপুর কলেজে অনেক বেশি নিচ্ছে। এবার আপনাদেরকে তুলে ধরছি অন্য কলেজ। এখানে আপনারা দেখতে পারবেন সূর্য সেন কলেজ আছে, শিলিগুড়ি সূর্য সেন কলেজ, এটাও নর্থ বেঙ্গলের আন্ডারে আছে, আমরা নর্থ বেঙ্গলের আন্ডারে আছি। এখানে সেকেন্ড সেমিস্টারে ভর্তি কত টাকা নেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেমিস্টার ফি নামে লেখা আছে 250 টাকা নেওয়া হয়েছে। এবার আমাদের Islampur college second semester current কত টাকা নেওয়া হয়েছে দেখছেন, আমাদের এখানে টোটাল কাটছে 870 টাকা, অনেক বেশি নেওয়া হচ্ছে। একটা গভর্নমেন্ট কলেজে 870 টাকা দিয়ে আমরা ভর্তি করব, একটা সেমিস্টারে আমাদেরকে 6টা সেমিস্টার ভর্তি হতে হয়, তো একটা গভর্নমেন্ট কলেজে কি এত টাকা দেওয়া সম্ভব হবে আমাদের ক্ষেত্রে? আমাদের প্রাইভেট কলেজে পড়তে হবে তাহলে। এবং পুরা হিসাবে অমিল, এরা যে স্ট্রাকচারটা বানাইছে কলেজ প্রশাসন, পুরা কলেজ প্রশাসন একদম স্ট্রাকচারটাই ভুল আছে। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলা ডিপার্টমেন্টের স্টুডেন্ট, বাংলা অনার্সের স্টুডেন্ট, এর কাছে ল্যাবের ফি নেওয়া হয়েছে।
বলছি একটা বিষয় যে 250 টাকা দেখা নেওয়া যাচ্ছে শিলিগুড়ির যে কলেজ দেখালে সেখানে, আর তোমাদের 850।
আমাদের 850, কারো কাছে 1200, কারো কাছে 1500 নেওয়া হয়েছে।
এটা কেন হচ্ছে? তাহলে কি দুর্নীতি চলছে কলেজে?
একদম দুর্নীতি চলতে, স্ক্যাম চলছে, ঘোটালা চলছে। শুধু এটা নয়, আপনারা শুধু এটাই দেখছেন, এত ঘোটালাবাজি চলছে যে আপনাদেরকে আজকে আমরা গুনে শেষ করাতে পারবো না।
কারা করছে এই দুর্নীতি?
কলেজ প্রশাসন করছে, কলেজে যে আছে নেতৃত্ব তো কলেজ করতেছে। এবার কলেজে কি আছে ওটা আপনারা দেখবেন। এবং বাংলা ডিপার্টমেন্টের নামে ল্যাব ফি নেওয়া হয়েছে। বাংলা ল্যাবের কোনো কোর্স নেই, ল্যাবের কোনো এক্সাম হয় না, তাও ল্যাবের ফি বাংলার কাছে এখানে 150 টাকা নেওয়া হয়েছে। 8000 ছাত্রছাত্রী আমরা রয়েছি, বাংলার 500 থেকে নিয়ে 1000 ছাত্রছাত্রী রয়েছে। এবার 8000 ছাত্রছাত্রী যদি এত টাকা দেয় তো কত টাকা হবে আপনারা হিসাব করেন, কত লক্ষ লক্ষ, 40-50 লক্ষ টাকা চলে যাচ্ছে, তাও কলেজে বলে টাকা নেই। এবার এরা ডেভেলপমেন্ট, বিল্ডিং, এখানে দেখতে পারবেন development, building, examination, maintenance fee, এগুলো সব কিছু মিলায় 400 টাকার মতো নেওয়া হচ্ছে। কিন্তু রাজ্য সরকার ৬,৪০০ কোটি টাকার আবেদন দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তাও বাইরের থেকে টাকা, রাজ্য সরকার থেকে টাকা না নিয়ে আসে ইসলামপুর কলেজ আমাদের কাছ থেকে কেন লুটমার করতেছে, কেন চুরিবাজি করতেছে?
কারোর থেকে 870, কারো থেকে 1245।
তোকে বেশি নিয়েছে, আপনি দেখে নেন, মিল হবে না তো, কারো সেমিস্টারের অ্যাডমিশন ফি মিল হবে না, আপনি দেখে নেন, এখানেই দেখে নেন না,
आप यही देख सकते हैं, यहाँ 1245, 720।
এখানেই দেখে নেন আপনি কেন কম হলো কেন বেশি হলো জিনিসটা। ছাত্র তো ওইটাই।
না, একটা কলেজ যেখানে ছাত্রছাত্রীরা নিজেদের জীবন যাতে ভবিষ্যৎ উজ্জ্বল হয় সেই জন্য আসে, তো সেই কলেজে এরকম দুর্নীতি, তাহলে তোমরা শিখবে কি?
আমরা গভর্নমেন্ট কলেজে পড়ি, আমাদের ক্ষেত্রে এত টাকা দেওয়া সম্ভব হয় না। প্রথম আমরা এই জন্য আজকে বিক্ষোভে বসছি। আমাদের কাছে এমনও ছাত্র রয়েছে এখানে যেখানে ও দুইটা সেমিস্টার এখন অ্যাডমিশন করতে পারেনি, কারণ মাত্র একটা টাকা। এর আগের সেমিস্টারে ওকে অ্যাপ্লাই করছিল 1546 টাকা, এবার ওকে অপশন দিয়েছে 1245 টাকা। এবং স্কলারশিপের যদি আমরা সাবমিট করতে যাচ্ছি তো কলেজ এরকম নিয়ম বানাইছে যে স্কলারশিপের সাবমিট তখনই হবে যখন তুমি অ্যাডমিশন করবা, যখন তুমি কলেজকে টাকা দিবা তারপরে স্কলারশিপ নেবো।
তোমরা কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছিলে?
আমরা কলেজ কর্তৃপক্ষকে জানাইছি, কলেজ বলছে করবো, করছি, হবে ইয়ে, কিন্তু এবারও অ্যাডমিশন করছে ছাত্রছাত্রী, এবারও কাটছে গোল্ডেন গোল্ডেন।
কলেজ কর্তৃপক্ষ
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আলতাফ নেজি রিটু, আমি 6 সেমিস্টার।
কোন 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 সেমিস্টার?
অন্যদিকে এদিন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছুটিতে থাকায় কলেজের অধ্যক্ষের দায়িত্বে থাকা শুভ্রাংশু সরকার বলেন,
আপনাদের যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির আন্ডারে অন্য অন্য কলেজের তুলনায় বেশি সেমিস্টার ফি নিচ্ছেন, আর তার পাশাপাশি আরও মানে অনেক ক্ষেত্রে আর কি টাকা পয়সার অনেক গরমিলের হিসাব তারা বলছেন। এই বিষয়টা কিভাবে?
সেক্ষেত্রে আমি তো কিছু বলতে পারবো না, আমি আজকের জন্য চার্জে আছি। আমাদের যিনি অধ্যক্ষ স্যার আছেন উনি একটু বাইরে আছেন, আউট অফ স্টেশন। তো উনি এলেই উনি হয়তো জবাবটা দিতে পারবেন। উনি বৃহস্পতিবার চার্জ নেবেন এসে, তখন ওনাকে।
বলছি অ্যাডমিশনের ফি নিয়ে কি আপনার কিছু জানা নেই?
না, আমার কিছু জানা নেই, আমার আজকের জন্য চার্জ দেওয়া, আমি আউট অফ স্টেশন।
না, একটা বিষয় আমি বলছিলাম, বললাম যে আপনি এই কলেজে তো বেশ কিছুদিন ধরেই রয়েছেন, তো এই যে পড়ুয়াদের এটা সমস্যা, এটা তো নিশ্চয়ই একদিনের নয়।
হ্যাঁ, সেটা আমি বলতে পারবো না, হয়তো হয়তো একদিনের নয় বা
হ্যাঁ, না, এটা একদিনের নয়, তারা যা
আপনি জানতেন স্যার? আপনি জানতেন?
না না
অভিযোগ করছে তাতে একদিনের নয়।
এর আগেও তো এখানে বসেছে এরা।
না না, আমি জানতাম না, আগে আমি শুনিনি। আজকেও তো আমার কাছে আসেনি ওরা কিছু দাবি দাওয়া নিয়ে।
এমন একটা
মানে যেটাই হয়েছে সেটা গেটের বাইরে, আমি খোঁজও নিতে যাইনি কি হয়েছে, এটা আমি কিছু বলতে পারবো না, এটা নো কমেন্টস।
সবচেয়ে বড়।
কারণ আরো বৃহত্তর জিনিস অনেক জানতে হতে পারে, আমি কোনো ওপিনিয়ন দেবো না এটা নিয়ে।
তা আপনি কি মনে প্রাণে বুঝে গেলেন যে এটা একটা দুর্নীতি হচ্ছে কলেজে?
না না, আমি কিছু বলবো না, না, কিন্তু এটা কোনো আমার কোনো মতামত নেই এটা।
যেহেতু কমেন্ট করছেন না স্যার।
কি আপনার নাম?
আমার নাম অভ্রাংশু কুমার সরকার, কমার্স।
ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Khabor Eisamay।